হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের দণ্ডবত। তো আজকের আলোচনা হচ্ছে মধ্যলীলা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তা এখানে এই নারদ ঋষির সঙ্গে এক ব্যাধ ভক্তের আলোচনা। তো আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম আগের পর্বে। তো এই পর্বে আপনারা শুনতে থাকুন এক ব্যাধ কিভাবে কৃষ্ণ ভক্তে পরিণত হলো, বৈষ্ণবে পরিণত হলো, কার করুণা কৃপায় হলো। তো আপনারা শুনতে থাকুন। তা যাই হোক, এই যে চৈতন্য চরিতামৃত, তো মহাপ্রভুর এই অমৃত সম্পদ, এই তত্ত্ব কথা, অমৃত কথা আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়। কেন না আছে আমার ভক্তি, না আছে আমার কোনো আক্ষরিক জ্ঞান, না আছে আমার বিদ্যা বুদ্ধি, ভক্তিহীন জ্ঞানহীন আমি। আমার পক্ষে এই অমৃত বাণী পাঠ করা সম্ভব নয়। তবে আপনারা মহৎ সাধুগুরু বৈষ্ণব, আপনারা করুণা কৃপা যদি একটু কৃপা করে করেন, তাহলে এই দু চারটা কথা বলার হয়তো ভাগ্য আমার হতেও পারে। তা এই পাঠ আলোচনা করতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, অনেক রসাভাস হতেও পারে। তো নিজ সন্তান মনে করে একটু চরণধুলি দিয়ে আমাকে কৃপা আশীর্বাদ করবেন, এটাই কামনা করি। আর আপনারা একটু আশীর্বাদ করুন যেন এই পথের পথিক হয়ে আমি আমার বাকি জীবনটা কাটাতে পারি আপনাদের চরণ সেবা নিয়ে, আমার রাধা মাধবের চরণ সেবা নিয়ে। তা যাই হোক, আগের ভিডিওতে আলোচনা ছিল যে ব্যাধকে যখন নারদ বলল যে তুমি চিন্তা করো না, এইভাবে হরিনাম করতে থাকো, আমি তোমার জন্য খাবার পাঠিয়ে দেব। তা নারদ তো বলে চুপচাপ গিয়ে, এবারে ভগবান ভক্তের হৃদয় থেকে সমস্ত কিছু যোগান দিচ্ছে। তা অনেক দিন পর তা এখন নারদ মনে মনে চিন্তা করে যে গুরুদেব এত পাঠিয়ে দেওয়ার কি দরকার, তো কম করে দিলে হয়, দুটো মানুষ কত আর খাবো। তা যার জন্য বলছে একদিন অন্ন আনে দশ বিশ জন, দিলে তো লয় যত খায় দুজন, তারা এই একদিনে দশ বিশ জন এইভাবে অন্ন আনে, তা আমরা দুটো মানুষ কত আর খাবো।
কম দিলেই পারে। একদা নারদ ঋষি কহিলা পর্বতে, মোর এক শিষ্য আছে চলহ দেখিতে। তো এই নারদ ঋষির একজন বন্ধু আছে, তার সেই ঋষির নাম হচ্ছে পর্বতমুনি। তা এই পর্বত ঋষিকে বলছে যে আমার একজন শিষ্য আছে, তা সেই শিষ্যটাকে তো আমি এই কৃষ্ণ নাম দিয়ে আমি তাকে একটা পথ দিয়ে এসেছি, তা অনেক দিন যাবৎ সেখানে যাওয়া হয় না, তা বন্ধু চলো শিষ্যটাকে একটু দেখে আসি। তো অনেক দিন পর নারদ কি করেছে, সেই তার বন্ধুকে এই পর্বতকে নিয়ে, পর্বত ঋষিকে নিয়ে আসলেন বেদের কাছে। তা অনেকটা দূর থেকে বেদ দর্শন করলেন যে কি গুরুদেব এসে গেছে, নারদ ঋষি এসে গেছে। তা এখানে কি করলেন, তবে দুই ঋষি এলা সেই বেদ স্থানে, দূর হইতে বেদ পাইল গুরুর দর্শনে। তা যখন অনেক দূরে পর্বতকে বলছে, বন্ধু ওই যে দেখো কুটিরটা দেখা যাচ্ছে, ওই কুটিরটাই আমার সেই শিষ্যের বাড়ি, তা চলো। তো এমতো সময়ে বেদের চোখে পড়ে গেল যে না, সেই গুরুদেব নারদ ঋষি সেখানে এসে গেছে। তখন বেদ কি করল, সেই আকুল হয়ে এবার কি করলেন যে কি আস্তে ব্যস্তে বেদ আসে পথ নাহি পায়, পথে পিপিলিকাদি ইতি উতি ধায়, দণ্ডবত স্থানে পিপিলিকাদি দেখিয়া বস্ত্রে স্থান ঝাড়ি পড়ে দণ্ডবত হইয়া। হরে কৃষ্ণ। তা দেখে নারদ যাচ্ছে, হরে কৃষ্ণ, তো দেখে বেদ যাচ্ছে গুরুদেবের কাছে। কেন? গুরুদেবকে সেটা আগ্রহ করে নিয়ে আসবে। তো যদি আমরা শাস্ত্রে পাই যে যদি গুরুদেব কোনো গ্রামে বা কোনো জায়গায় আসে, তাহলে এই খবর পাওয়া মাত্রই শিষ্যের কর্তব্য গুরুদেবকে এগিয়ে নিয়ে যাওয়া আসার জন্য বা তাকে আমন্ত্রণ জানার জন্য, যে তার কাছে সেই গুরুদেবের চরণে সেই প্রার্থনাটা জানার জন্য যে গুরুদেব কৃপা করে এই অধমের গৃহে একটু চরণধুলি দেবেন বা তাকে আনার জন্য আমন্ত্রণ জানানো, এটা শিষ্যের কর্তব্য। যার জন্য বেদ কি করলেন, দৌড়ে যাচ্ছেন। এবার দেখছে পথের মধ্যে সেই পিঁপড়েগুলো এদিক সেদিক চলাফেরা করছে। তো এই দেখে এখন বেদ মনে মনে চিন্তা করে যে আমি যে যাব, আমার পায়ের তলায় তো সেই পিঁপড়েগুলো পড়ে যাবে। এবার এই পিঁপড়েগুলো যদি মারা যায় তাহলে আমার তো পাপ হবে, অনেক অপরাধ হবে। তখন বেদ কি করলেন, তার অঙ্গে যে বহির্ব্যাসটা ছিল সেই বহির্ব্যাস দিয়ে কি করলো, পথের মধ্যে এদিক সেদিক ঝাড়তে শুরু করলো, মানে পিঁপড়েগুলোকে সরিয়ে দিল। দেওয়ার পরে এইভাবে নারদের কাছে যখন আসলো বেদ, তখন কি করলো, ওই পিঁপড়েগুলোকে সরিয়ে দিয়ে বেদ ষষ্ঠাঙ্গে প্রণাম করলো সেই গুরুদেবের চরণে। কেন যদি উনি সরাসরি বেদ যদি প্রণাম করে তাহলে বেদের শরীরের ভারে চাপা পড়ে সে পিঁপড়েগুলো মারা যাবে। তখন নারদ ঋষি কি বলছে দেখুন, নারদ কহে বেদ এই না হয় আশ্চর্য, ভক্তি ভক্তে হরি ভক্তে হিংসা শূন্য হয় সাধু বর্জ্য। তাহলে নারদ বলছে বেদ এই না হয় আচার্য। তাহলে কেন এই কথাটা বলছে যে সাধুদের বড় নিয়ম, এটা যে সাধুর লক্ষণ, বৈষ্ণবের লক্ষণ, হরিভক্তে হিংসা শূন্য হয় সাধুবর্জ্য। তাহলে কৃষ্ণ ভক্ত হরিভক্তের কি বলছে, তার মনটা থাকবে হিংসা শূন্য। তার যদি হিংসায় ভরা থাকে, কুটিলতায় ভরা থাকে, তার যদি দাম্ভিক থাকে, তাহলে সে শুদ্ধ বৈষ্ণব হতে পারে না, কৃষ্ণ ভক্ত সে হতে পারে না। যার জন্য এই কথাটা বলছে যে বেদের সেটা তার কৃপা হয়েছে। তবে সেই বেদ দুহা অঙ্গনে আনিল, কুশাসন আনি দুহা ভক্তে বসাইল। তাহলে বেদ হাতে ধরে নিয়ে আসলেন, এনে কি করলেন, তার কুটিরে কুশাসন পেতে দিলেন, আসন পেতে দিয়ে সেই দুজনকে বসালেন। এবার সেই জল কি করলো দেখুন, যে জল আনি ভক্তে দুহার পাদ পক্ষালিল, সেই জল স্ত্রী পুরুষে পিয়ে শিরে ধরিল। হরে কৃষ্ণ। তাহলে আমরা গুরুচরণ আশ্রয় করি। অনেক জায়গায় দেখা যায় এই যে চরণামৃত নিয়ে অনেক সমালোচনা হয় যে কি বিভিন্ন গুরুদেবের এই রকম বিভিন্ন শিষ্যের মুখে শোনা যায় পথে ঘাটে যে গুরুদেব কোথা থেকে বেরিয়ে আসলো, কোথা থেকে ঘোরাফেরা করলো, সে কি তার পায়ে আছে, বিভিন্ন ধরনের সমালোচনা করে। আবার তার চরণ ধৌত করে নাকি তার ধুলোবালি খেতে লাগে। হুম, এই ধরনের বিভিন্ন কুৎসা বিভিন্ন ধরনের শোনা যায়। তাহলে এবারে দেখুন কি বলছে শাস্ত্রে, ভক্তভুক্ত অবশেষ এই তিন সাধনের বল। তাহলে ভক্তভুক্ত অবশেষ, তাহলে ভক্তের চরণধুলি ভক্তপদ জল, ভক্তের চরণধুলি, তাহলে ভক্তের ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ এই তিন সাধনের বল। তাহলে তিনটেই হচ্ছে বলবান, এই তিনটেই হচ্ছে আমাদের ভজন পথের শক্তি। তাহলে অথচ এই তিনটে জিনিস ভক্তভুক্ত অবশেষ এটাও নিতে চাই না, ঘৃণা মনে করি, চিনতে পারি না। কেন? এই চর্মচক্ষের দ্বারা চেনাটা অসম্ভব। দিব্যনয়ন যদি কারো উদিত না হয়, দিব্য জ্ঞান যদি কারো তৈরি না হয়, এই চর্মচক্ষে কত না কিছু দেখে আমরা কত কিছু ভুল করছি। তাহলে সেই ভক্তের চরণধুলিও চিনছি না, চরণামৃতও সেটা নেওয়ার মানে আমাদের ভিতরে তৈরি হচ্ছে না। এবার ভক্তভুক্ত অবশেষ সেই ভক্তের যে অদ্রামৃত, সেই যে মহামহাপ্রসাদ, সেটাও আমরা নিতে পারছি না। তাহলে আমাদের মানব জীবনটা কিভাবে ধন্য হবে? তাহলে এখান দেখুন ব্যাধ কি করলো, গুরুদেবের চরণ ধৌত করলো নারদ ঋষি আর পর্বত ঋষির, এই এদের চরণ ধৌত করে সেই চরণামৃত পান করলো আর শিরে ধরলো। আর কি করলো দেখুন, কম্প পুলকাশ্রুত হয় কৃষ্ণ নাম গায়া, ঊর্ধ্ববাহু নৃত্য করে বস্ত্র উড়াইয়া। আহ, তাহলে কৃষ্ণ নাম প্রেমে মাতোয়ারা হয়ে কি করলেন, সে নয়ন অশ্রু বাড়ি ছেড়ে দিয়ে সেই কেঁদে কেঁদে এই কৃষ্ণ নাম গাইলেন আর বাহু তুলে কি হরিনাম সংকীর্তন করতে লাগলেন। দেখিয়া বেদের প্রেম পর্বত মহামুনি, নারদের কহে তুমি হও স্পর্শমণি। হরে কৃষ্ণ। তাহলে দেখলেন কে, এই বেদের প্রেমটা দেখলো পর্বতমুনিকে বলছে, পর্বতমুনি বলছে যে নারদের কহে তুমি হও স্পর্শমণি। তাহলে আমি প্রথমেই বলেছিলাম পরশমণি পরশে লোহা সোনা হয়। তাহলে এখানে দেখুন পরশমণিটা কে? যিনি কৃষ্ণ উপদেশ দেন, যিনি ভগবানের এই পথ দেখান, যিনি এই সৎ উপদেশ দিয়ে থাকেন, তাহলে তিনি হচ্ছেন পরশমণি, যিনি এই বিপদের বন্ধু। তাহলে চিন্তা করতে হবে কাদের কথা তাহলে শুনবো। তাহলে নারদ মুনির মতো এই রকম সাধুগুরু বৈষ্ণব জগতে এই যে ভগবানের তত্ত্বকথা, ভগবানের উপদেশ, এই যে বিভিন্ন কিছু যে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, তাহলে এইভাবে যদি আমরা সেই সাধুগুরু বৈষ্ণবের কথা না শ্রবণ করি, তাহলে আমাদের মতো এই লৌহসম শরীরখানা কিভাবে আমাদের শোনা হবে? হুম এই জন্য পরশমণিষের পরশের প্রয়োজন আছে, সাধু সঙ্গের সাধুর কৃপার দরকার আছে। যার জন্য শাস্ত্রে এই কথাটা বলছে। নারদ কহে বৈষ্ণব তোমা অন্য কিছু আয়, বেদ কহে যারে পাঠাও সেই দিয়া যায়। নারদ বলছে বেদকে, তোমার এত কিছু অন্ন কোথা থেকে আসে, কে আনে, কে দেয়? আমি তো কোনোদিন পাঠালাম না। তা বেদ কহে যারে পাঠাও সেই দিয়ে যায়। গুরুদেব আপনি যাকে যাকে দিয়ে পাঠান তারাই তো এসে দিয়ে যায়, আমি আর কাকে আনতে বলি? বুঝুন, যে জিজ্ঞেস করছে কে তোমাকে এইভাবে দিয়ে যাচ্ছে, সে নিজেও জানে না, কেন সে তো নিজে কোনোদিন নিয়ে আসেনি। তাহলে যারা দিয়ে গেল তারাও তো কারো কথায় নিয়ে আসেনি, তারাও কিন্তু কারো কথায় আনেনি। এবার বেদ নিজেও কাউকে বলছে না যে আপনারা দিয়ে যান। তাহলে এবারে ভাবুন কে তাহলে এই পরিচালনা করছে। তা আমি প্রথমে বলেছিলাম অন্তর্যামী ভগবান প্রত্যেকটা জীবের হৃদয়ে বসে সমস্ত কিছু পরিচালনা করছে। তাহলে ভক্ত এখানে কথা দিয়েছিল, ভক্তের যদি কথার মানটা ভগবান না রাখে তাহলে ভক্তের কথার কোনো দাম থাকবে না। কেউ তাহলে ভগবানকে ভক্তবৎসল্য ভগবান কখনো বলবে না।
যার জন্য ভগবান নিজের কথা যদি পালন ভগবান নাও করে, কিন্তু ভক্তের কথা কখনো ফেলে দেন না। তাহলে কৃষ্ণ ভক্ত যদি কাউকে উপদেশ দেয়, তুমি হরি নাম করো, তুমি ভগবানের কথা শোনো, তুমি ভগবানের এই কর্মগুলো করো, অবশ্যই তোমার কৃষ্ণ ভক্তি হবে। ঠিক একদিন তোমার ভক্তি যদি শুদ্ধ হয়, তুমি যদি সাধুগুরু বৈষ্ণবের কথাগুলো মানো, তাহলে অবশ্যই ভগবান তোমাকে দর্শন দেবে, তোমাকে কৃপা করবে। এই যে কথাটা যদি বলে, আর কেউ যদি এই কথাটা বেদের মতো যদি সত্য মনে করে, সেই বিশ্বাস ভক্তি সহকারে পালন করে, তো অবশ্যই তার কৃষ্ণ ভক্তি লাভ হবে। আর ঠিক একদিন ভগবান তাকে দর্শনও দেবেন। কেন? ভক্তের দেওয়া কথা কখনো ব্যর্থ হয় না। কিন্তু যদি আমি পালন না করি, যদি বিশ্বাস না করি, তাহলে কিছু হবে না। যার জন্য আমি আগেই বলেছি, বিশ্বাসে মেলয় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করলে অনেক কিছু পাওয়া যেতে পারে, বিশ্বাস না করলে কিছু পাওয়া যাবে না। তাহলে দেখুন যে কি পরশমণির পরশে লোহা সোনা হয়। এত অন্ন না পাঠাও কিছু কার্য নাই, সবে দুই জনার যোগ্য ভক্ষ মাত্র চাই। গুরুদেব এত পাঠাবেন না কেন? দুটো মানুষ খাই, কতটুক লাগে? যা আমাদের দুজন নিতে লাগে ওইটুকু দিলেই চলবে, বেশি কিছু লাগবে না। নারদ কহে ওইচে রহ তুমি ভাগ্যবান, এত বলি দুইজন হইল অন্তর্ধান। বাহ, কি বলছে যে কি তুমি হচ্ছ ভাগ্যবান। এই কথা বলে আশীর্বাদ করে সেই নারদ আর পর্বতমণি সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। হরিবল হরিবল। তাহলে দেখুন, তাহলে নারদের মতো যদি এত অপরাধ করেও পাপ করেও যদি সেই কৃষ্ণ নামে তরে গেল, একটা সাধুর কথায়, একটা ঋষির কথায়, তার যদি এই দুর্ভাগ্য সৌভাগ্য হতে পারে, তাহলে আমরা কেন হতে পারবো না? আসলে কথাটা কি, আমরা বিশ্বাসটাকে মেনে নিতে পারি না, শুধু তর্কের মাধ্যম দিয়ে সব কিছুকে উড়িয়ে দিই আমরা, বিশ্বাসের জায়গাটাকে ধরে রাখতে পারি না, যার জন্য আমাদের অনেক সময় লেগে যায়। আর এই সময়টা কখন কাজে লাগাই জানেন? যখন জীবনের মানুষের সব কিছু হারিয়ে যায় তখন আমরা কাজে লাগাই।
তখন আমরা ভগবানের কথাটাকে সত্য বলে মনে করি। কেন? যখন আমার শরীরের এই নাট বল্টুগুলো সব ঢিল হয়ে যাবে, এখন শরীরের তেজ, এখন ভগবানের কথাও ভালো লাগবে না, সাধুগুরু বৈষ্ণবের উপদেশও ভালো লাগবে না। এখন গায়ের জোর, রক্তের গরম, এই গরমে এই জন্য সাধুদের কথা ভালো লাগে না। যেদিন আমি এখন শোনার শক্তি আছে, এখন শুনতে চাই না, এখন আন কথা শোনার রুচিটা বেশি জাগে, কিন্তু এখন ভালো কথা শুনবো না, শরীরের তেজ। কিন্তু এমন একটা সময় যখন আমার সব কিছু নিস্তেজ হয়ে যাবে, তখন আবার রুচি জাগবে, তখন কানেও শুনতে পাবো না, ওই জোরে জোরে মাইকে চিৎকার করে বলতে লাগবে, তারপরেও হ্যাঁ আমাকে বলছে খন্তা আনো, আর আমি শুনছি পান্তা আনো, এইরকম কর্ণ বধির হয়ে যাবে। তখন কৃষ্ণ নাম শোনার আগ্রহ জাগবে, কিন্তু তখন হাজার কৃষ্ণ বললেও তো আর কি বলছে সেটা শুনতে পাবো না, তাই না? এবারে দেখুন, এবার আমার মন চাইছে তো হেঁটে হেঁটে এখন একটু সাধু সঙ্গে যাই, কিন্তু তখন তো আমার পাও চলবে না। কেন? আমি তো তখন রোগাগ্রস্ত হয়ে গেছি, চলতে পারি না, পায়ে হাঁটতে পারি না। তা এখন মন চলে কি হবে? যখন পায়ে শক্তি ছিল তখন যেতে চাইনি, আর এখন আমি অসুস্থ বিছানায় পড়ে গেছি, এখন মন চাইছে যে এখন সাধু সঙ্গ। তা যখন তখন চাইলে তো হবে না, যখনকার জিনিস তখন দিতে হয়। খিদে এখন লেগেছে, পাঁচ দিন পরে খেলে চলবে। তা কাজে ভগবানের নাম প্রেম এগুলো কখনো সময় চেনে না। এবার ভালো লাগাটা আমাদের ব্যাপার। যদি আমরা ভালো মনে করি, যদি বিশ্বাস থাকে, শ্রদ্ধা থাকে, অবশ্যই খারাপ থেকে ভালো হওয়া যায়, কিন্তু সেটা সময় হতে হবে। আর সেই সময় মতো সেই উপদেশটাও জগতে আছে, নাই বললেই চলবে না, নাই যে জগতে এটা বলা যাবে না। উপদেশটাও আছে, পথ দেখানোর মানুষও আছে, কিন্তু সেই মানুষের যদি আমরা কথা না শুনি তাহলে কোনো লাভ হবে না। আমরা বলে নিলাম যে এই উপদেশটার মানুষ নেই, এটা বললে হবে না। তাহলে এই রকম উপদেশ মহৎ গুরুজনেরা, এই এরকম পরম বৈষ্ণবেরা, ভগবানের ভক্তরা উপদেশ দিয়েই যাচ্ছে, কিন্তু যদি আমরা তাচ্ছল্য করি তাহলে হবে না। যাই হোক, এইভাবে চেষ্টা করব আমরা সবাই ভগবানের কথা শোনার। তাহলে এই ব্যাধ যদি ভালো হতে পারে, আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। তাহলে এইভাবে আমরাও যেন আচরণ করি, এইভাবে আমরা যেন কথা শুনি। তা আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবদের একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কেন ভালো কথা শেয়ার করা ভালো। তো একে অপরকে আদান প্রদান এটা অবশ্যই দরকার আমাদের। আমি আশা করি আপনারা এই হরিকথা ভাগবত কথা অবশ্যই শ্রবণ করবেন। আর আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।